এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 30 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, অল্প কিছু বাচ্চা ডিসপ্লেতে রেখে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা যারা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেন, অনেক সময় প্রতারণার শিকার হয়ে থাকেন, আপনারা অনেকেই প্রান্তিক পর্যায়ের খামারি। তো যাতে শুরু থেকে আপনার স্বপ্নটা মরে না যায়, আপনার অরিজিনাল পেকিন স্টারের পরিবর্তে কিছু অসাধু ব্যবসায়ী আপনাদেরকে অনেক ধরনের অন্যান্য জাতের বাচ্চা দিয়ে থাকে। অনেক সময় আপনারা অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন এবং আপনার প্রত্যাশা অনুযায়ী আপনি ফল পান না। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ডিসপ্লেতে অল্প কিছু বাচ্চা রেখে আপনাদেরকে মোটামুটি জুম করে দেখানোর চেষ্টা করছি। প্রিয় খামারি ভাই বোনেরা, এই পেকিন স্টার হাঁসের জাতের মতো আরও দুই প্রকার হাঁসের বাচ্চা আছে, যেমন আপনার বেইজিং অথবা Indian runner. Indian runner, Beijing এবং পেকিন স্টারের কালার প্রায় একই রকম হয়ে থাকে। তো আপনারা এর মধ্য থেকে অরিজিনাল পেকিন স্টার বাচ্চাগুলো নিজে নিজেই আপনি চিনে নিতে পারবেন, কোনো অসাধু ব্যবসায়ী আপনার সাথে প্রতারণা করতে পারবে না। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনি একটা পেকিন স্টার হাঁসের বাচ্চা জিরো থেকেই ফুটে বের হওয়ার একদিন বয়সী বাচ্চাটা আপনার হাতে যখন যাবে, আপনি বাচ্চাটা ওয়েট করে দেখবেন, যদি ওজনে আপনার 70 থেকে 75 গ্রাম হয়ে থাকে, তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকবেন যে এটা অরিজিনাল পেকিন স্টার, এবং যদি এর নিচে হয়ে থাকে তাহলে এটা অন্যান্য জাতের বাচ্চা।